আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের গরুর মাংসের আচার বানানো দেখাবো। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকে যে গরুর মাংসের আচার বানাবো, এই আচারে একদম মশলা দিয়ে 4 কেজি গরুর মাংস, 4 কেজি গরুর মাংস আচার বানাবো আমি। এখানে অনেক বড় সাইজের একটা পাত্র নিয়েছি। এখানে আমি 3টা তেজপাতা, 4-5টা এলাচ, দারচিনি দিয়ে তারপর এখানে আমি 5টা পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে আমি এখানে যে মশলাগুলো রেডি করেছি, বাটা মশলা আর গোড়া মশলা, এই দুইটাই আছে। আমি 4.5 কেজি গরুর মাংসে অনেক পরিমাণে একটু বেশি মশলা দিয়েছি, যেন আচারটা একদম মাখা মাখা হয়। খিচুড়ি, বোনা খিচুড়ি, ল্যাটা খিচুড়ি, গরম ভাত, তো সব কিছুতেই খাওয়ার জন্য পারফেক্ট এই আচার। আমি এখানে রসুন বাটা দিয়েছি, তারপর একটু নেড়ে চেড়ে একদম পেঁয়াজটা ভাজা ভাজা করেছি। তারপর 2 চামচ বাদাম বাটা দিয়েছি, দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এক চামচ পেঁয়াজ বাটা দিয়েছি। আমি আজকে এই আচারের জন্য পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সাদা গোলমরিচ বাটা, বাদাম বাটা, সাদা সরিষা বাটা এখানে এই আচারের জন্য আমি ব্যবহার করেছি। তো এই মশলাগুলো, গরম মশলাগুলো কষানো পর আমি এখানে 2 চামচ টমেটো সস দিয়েছি। টমেটো সস দিয়ে আবারও নেড়ে চেড়ে 2 চামচ জিরার গুঁড়া দিয়েছি। 2 চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। আমার আজকের টিপস, গরুর মাংসের আচার বানিয়ে যদি এভাবে বয়ামে রেখে দেন, এক বছর এটা বাইরে রেখে খেতে পারবেন। আর গরুর মাংসের আচার চিংড়ি মাছের বালাচাও অথবা অন্য শুকনো মাছের শুটকির, চিংড়ির শুটকির, সরি, চিংড়ির শুটকির বালাচাও, অন্য শুটকির বালাচাও করে তারপর শুটকি একদম ভুনা করে সরিষার তেল দিয়ে মাখা মাখা করে এটাও আপনি জারে রেখে দিতে পারেন। যে কোনো সময় হঠাৎ মেহমান আসলে আপনার কোনো টেনশন থাকবে না, মেহমানদারি করতে পারবেন অনায়াসে।
আমার সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন ওটা ভালো করে কষানো হয়েছে। আমি যে 4 কেজি গরুর মাংস নিয়েছি, এখানে হাড় এবং চর্বি ছাড়া মাংস, হাড় নেই, হাড় ছাড়া মাংস। এই মাংসগুলো ধুয়ে আমি একদম ছেঁকে রেখে দিয়েছি। তো এই মশলা কষানোর পর আমি এক এক করে মাংসগুলো দিয়ে একদম ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্সড করেছি। আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢেকে দিয়েছি। এবার আমি পানি ছাড়া এটাকে একদম শুকনা ঝরঝরা করে মাংসটা ছেঁকে কষিয়েছি। তো নিজে থেকে যে পানিটা উঠে এসেছে ওই পানিটা দিয়ে আমি মাংসটা সিদ্ধ করেছি। এখন আর পানি নেই, একদম শুকনো শুকনো হয়েছে। আমার এই মাংসের আচারে আমি মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেন একদম মাখা মাখা হয়, ঝাল ঝাল হয়। একদম নরম তুলতুলা হয়েছে সিদ্ধ হয়ে আমার এই মাংস। আর অনেক বড় বড় করে কেটেছি আমি, এত ছোট করে কাটিনি। আমি এখন এই প্যানে সরিষার তেল দিয়ে ফোড়ন দিচ্ছি। এখানে আমি রসুন দিয়েছি 250 গ্রাম। রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে এটাতে আমি আগে থেকে হালকা করে ভেজে রেখেছিলাম মরিচ।
শুকনো মরিচ দিয়েছি আর তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুল ভিজিয়ে রেখে গলিয়ে আমি এটাতে দিয়েছি। পাঁচফোড়ন দিচ্ছি, দিয়ে একদম রসুনটা লাল লাল করে ফেলেছি আমি করে। এখানে যে 4 কেজি মাংস এই প্যানে এটা হবে না, তাই আমি ওই বড়টাতেই আলাদা করে ফোড়ন দিয়ে ঢেলে দিয়েছি। তো আমার মাংসের আচার হয়ে গিয়েছে। আর একটু নেড়ে চেড়ে এটার সাথে মিক্সড করে চুলাতে বসিয়ে যেন তেলগুলো উপরে চলে আসে, একদম মাখা মাখা হয়ে যায়, তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আমার এই মাংসের আচার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আমি এ পর্যায়ে সিরকা দিচ্ছি। সিরকা দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলগুলো উপরে উঠে এসেছে, একদম তেলতেলা মাখা মাখা মাংসের আচার। এইভাবে আচার বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আমি এই পর্যায়ে আবারও কিছু কাঁচা রসুন অ্যাড করেছি। সব আচারে রসুন দিলে আচার তাড়াতাড়ি নষ্ট হয় না। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।